দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি ডাক্তার সাব্বির আহমদ রেপার্টরিকরণ সহজ বা সহজ রেপার্টরী শিখি আজকের অষ্টমতম ক্লাসে হাজির হয়েছি। যথানিয়মে কিছু রেপার্টরী থেকে আলোচনা হবে, রুব্রিক্স, ডিজিজ এবং কিছু মেডিসিনাল সোর্স। কেন্ট রেপার্টরিতে কত নম্বর পেজে এই রুব্রিক্স দেওয়া আছে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সম্মানিত বন্ধুরা, হোমিওপ্যাথিক মেডিসিন আসলে আমাদের জন্য একটি ইফেক্টিভ মেডিসিন যদি আমরা বুঝতে পারি। তাই দিন দিন হোমিওপ্যাথি সমাদৃত হচ্ছে এবং হোমিওপ্যাথি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছে। সম্মানিত সুধীমণ্ডলী, আসুন আলোচনার মূল অংশে। প্রথমত আমরা আজকে আলোচনা করব কিডনিতে পাথর নিয়ে। আজকে আমাদের খাদ্যাভ্যাস আজকে এমন পর্যায়ে পৌঁছে গিয়েছে যে ম্যাক্সিমাম ফ্যামিলিতে এখন কিডনি পাথর, এই কিডনি পাথরের সমস্যায় ভুগছে, রেনাল ক্যালকুলি। তো এইটা নিয়ে আমরা আজকে কথা বলবো যে কিডনি পাথর কেন হয়, কিভাবে হয়, কেমন করে হয়, এগুলো নিয়ে ফিজিওলজিক্যাল আলোচনা পরে হবে। আমি জাস্ট রুব্রিকগুলো বলবো রেপার্টরী থেকে, কেন্টের রেপার্টরী থেকে। আপনারা জানেন আমি কেন্টের রেপার্টরী নিয়ে গবেষণা করি। সম্মানিত বন্ধুরা, তো আলোচনার মূল অংশে আমরা চলে এসেছি। এখনই আলোচনা হবে যে রুব্রিক্স নিয়ে। তার আগে যে কথাটি বলবো, আমরা সবসময় হেভি ফুড, ফাস্ট ফুড এবং রিচ ফুডগুলো পরিহার করব। পাশাপাশি আমরা আমাদের লাইফকে ব্যালেন্স করব। আমরা আমার নিজেরা সচেতন হব, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদেরকে আমরা সচেতন করব। সম্মানিত বন্ধুরা, তাহলে কিডনিতে পাথর হলে আমরা কেন্ট রেপার্টরির কোন অধ্যায়ে যাব? সম্মানিত বন্ধুরা, কেন্ট রেপার্টরিতে একটি অধ্যায় আছে, যে অধ্যায়টির নাম হচ্ছে ইউরিন। এই ইউরিন অধ্যায়ে যে আমরা সেডিমেন্ট নামক রুব্রিকে যাব এবং সেডিমেন্ট রুব্রিকে যে আমরা রেনাল ক্যালকুলিতে গেলে আমরা এই রেনাল ক্যালকুলিতে অনেকগুলো মেডিসিন পাবো। তাহলে urine, sediment, renal calculi, urine, sediment, renal calculi. এখানে 690 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরিতে, 690 নম্বর পেজ কেন্ট রেপার্টরী, রুব্রিক হচ্ছে ইউরিন, সেডিমেন্ট, রেনাল ক্যালকুলি। তাহলে আমরা কিডনিতে পাথর পেয়ে যাব, ইউরিন, সেডিমেন্ট, রেনাল ক্যালকুলি। সেখানে দেখবো first grade, second grade, third grade, fourth grade, sorry fourth grade না, ফার্স্ট গ্রেড, সেকেন্ড গ্রেড এবং থার্ড গ্রেড, তিনটে গ্রেড রয়েছে। তাহলে ফার্স্ট গ্রেডে আমরা অনেকগুলো মেডিসিন পাবো, সেকেন্ড গ্রেডে অনেকগুলো মেডিসিন পাবো, সেই মেডিসিনগুলো আমরা দেখে নেবো আর কি। আমি এইগুলো নিয়ে বিস্তারিত কথা এখন নাই বলি, আমি জাস্ট সোর্স দিলাম। তাহলে ইউরিন, সেডিমেন্ট, রেনাল ক্যালকুলি এরকমভাবে দেওয়া আছে। এখন অসাড়ে মূত্র ত্যাগ করে, অসাড়ে অসাড়ে প্রস্রাব ফেলে, সে নিজে টের পায় না। তাহলে আমরা যাব হচ্ছে কোথায়? এখন এই অসাড়ে প্রস্রাব ফেলে মূত্র ত্যাগ করে, এখন মূত্র থাকে কোথায়? মূত্রের ট্যাঙ্কি কোথায়? ব্লাডার। মানব শরীরে ব্লাডার আছে, তাহলে আমরা ব্লাডার অধ্যায়ে যাব, ব্লাডার অধ্যায়ে যেয়ে খুঁজবো। যদিও এটা মূত্র, কিন্তু ইউরিন অধ্যায়ে যাব না, কারণ কি এই ইউরিনটা জমা করে রাখে, স্টক করে রাখে কোন জায়গায়? ব্লাডার, সেখান থেকে খুঁজতে হবে। এটি ব্যতিক্রম ধর্মী একটা রুব্রিক্স। তাহলে ব্লাডারে গেলে আমরা ইউরিনেশন ইনভলন্টারি, ইউরিনেশন হবে ইনভলন্টারি, অনৈচ্ছিক, মানে সে অসাড়ে অনৈচ্ছিকভাবে হচ্ছে involuntary. 659 number page, 659 number page Kent repertory. তাহলে অসাড়ে মূত্র ত্যাগ করে bladder urination involuntary, 659 number page Kent repertory, আমরা এখান থেকে পেতে পারি। এরপরে স্বপ্নদোষ, স্বপ্নদোষ হচ্ছে আমাদের এখন রুব্রিক্স। স্বপ্নদোষ আমাদের ম্যাক্সিমাম পুরুষের স্বপ্নদোষ হচ্ছে। তার আগে বলবো যাদের স্বপ্নদোষ হচ্ছে এরা নর্মাল খাবার খাবেন এবং তারা heavy food, fast food, rich food খাবেন না, ব্যালেন্স লাইফ লিড করবেন। আপনার শরীর গরম হয়ে যায়, শরীর ব্যালেন্স করতে পারে না, তখন এই সমস্যাগুলো দেখা দেয়। এবং স্বপ্নদোষে আমরা যাব জেনিটালিয়া অধ্যায়ে খুঁজতে হবে, যেহেতু স্বপ্ন আমরা স্লিপ অধ্যায়ে যাব না, এটা একটা ব্যতিক্রম রুব্রিক। তাহলে আমরা জেনিটালিয়া অধ্যায়ে যাব, যেহেতু এটি একটি যৌন সমস্যা, তাই আমরা জেনিটালিয়া অধ্যায়ে যাব। এবং জেনিটালিয়া অধ্যায়ে যে আমরা খুঁজবো জেনিটালিয়া সেমিনাল, জেনিটালিয়া যে সেমিনাল যাব, সেখানে seminal discharge, genitalia seminal discharge রুব্রিকে যাব, 709 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরী। তাহলে জেনিটালিয়া সেমিনাল ডিসচার্জ নামক রুব্রিক 709 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরী। দেখবেন অনেক অনেক মেডিসিন রয়েছে, আমি সোর্সগুলো দিয়ে দিচ্ছি, চিন্তার খোরাক হবে ইনশাল্লাহ। এখন অর্শরোগের জন্য আমরা কি মেডিসিন প্রেসক্রিপশন করব? অর্শরোগের জন্য আমি দেখেছি অনেক ডাক্তার সকালে নাক্স ভূমিকা, তারপরে হচ্ছে বিকালে সালফার, এভাবে প্রয়োগ করে থাকেন। আসলে এগুলোর কোনো ভিত্তি নেই, এগুলোর কোনো ভিত্তি নেই। সকালে নাক্স ভূমিকা, বিকালে সালফার অর্শের জন্য এরকম প্রয়োগ হচ্ছে, আমার আশেপাশে হচ্ছে, তো এগুলোর কোনো ভিত্তি নাই। তো আমরা সিলেক্ট করব ভালো মানের মেডিসিন, সেই মেডিসিন সিলেক্ট করার জন্য আমরা যাব রেকটাম অধ্যায়ে, যেহেতু অর্শ রেকটামে হয়, রেকটাম হেমোরেজ, সেখানে হেমোরয়েড, যে এটা হচ্ছে অর্শ, হেমোরেজ হলে তো রক্তস্রাব হবে, এখানে রক্তস্রাব না, জাস্ট হেমোরয়েড 69619, 619 নম্বর পৃষ্ঠা, 619 নম্বর পৃষ্ঠা, 619 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরী। তাহলে রেকটাম হেমোরয়েডস 619 নম্বর পৃষ্ঠা কেন্ট রেপার্টরী। অসাড়ে মলত্যাগ করে রোগী, অনৈচ্ছিকভাবে মলত্যাগ করে, তাহলে আমরা এটা স্টুল অধ্যায়ে পাবো এটা মনে হতে পারে, কিন্তু হবে না, যেহেতু অনৈচ্ছিক। এটা হচ্ছে কোথায়? রেকটামের সাথে সম্পর্কিত, তাহলে রেকটাম অধ্যায়ে যাবো আমরা। এটা স্টুল অধ্যায়ে গেলে হবে না, এটা রেকটাম অধ্যায়ের সাথে সম্পর্কিত, এটা বুঝতে হবে। তাহলে আমরা রেকটাম অধ্যায়ে যে খুঁজবো, রেকটাম অধ্যায়ে যে কি খুঁজবো? ইনভলেন্টারি, যেহেতু অনৈচ্ছিক, ইনভলেন্টারি স্টুল, তাহলে রেকটাম ইনভলেন্টারি স্টুল এটা আমরা পাবো 621, 621, 621 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরী, অসাড়ে মলত্যাগ, রেকটাম ইনভলেন্টারি স্টুল 621। কখনো মনের ভুলেও আমরা স্টুলে যাব না কিন্তু। প্রস্রাবে ক্ষয় হচ্ছে, তাহলে প্রস্রাবে ক্ষয় কোন জায়গায় যাব? ইউরিন সেডিমেন্ট, 688 নম্বর পৃষ্ঠা, 688 নং পেজ, কেন্ট রেপার্টরী। প্রস্রাবে ক্ষয় হচ্ছে, urine sediment, urine sediment, 688, 688 নম্বর পৃষ্ঠা। প্রস্রাবে দুর্গন্ধ, ইউরিন অডর, ইউরিন অডর, প্রস্রাবে দুর্গন্ধ, urine odour offensive, urine অধ্যায়ে যে অডর অফেন্সিভ যাব, 687 নম্বর পৃষ্ঠা, কেন্ট রেপার্টরী, 687 নম্বর পৃষ্ঠা কেন্টের রেপার্টরিতে এটা আমরা পাবো। এছাড়াও যেটা পাবো সেটা হচ্ছে মল শক্ত হয়ে যাচ্ছে, শক্ত মল, স্টুল হার্ড, 638 নম্বর পৃষ্ঠা কেন্টের রেপার্টরী, 638 নম্বর পৃষ্ঠা কেন্টের রেপার্টরিতে। সম্মানিত বন্ধুরা, এছাড়াও রয়েছে বারবার প্রস্রাব ফেরে, এটা ইউরিন অধ্যায়ে গেলে পাবো না, এটা পাবো আমরা ব্লাডার অধ্যায়ে গেলে। তাহলে ব্লাডার অধ্যায়ে গেলে আমরা খুঁজবো ব্লাডার ফ্রিকোয়েন্ট যাব, ব্লাডার অধ্যায়ে যে ফ্রিকোয়েন্ট যাব, 657 নম্বর পৃষ্ঠা, 657 নম্বর পৃষ্ঠা গেলে আমরা পাবো ব্যথাযুক্ত ঋতুস্রাব, ব্যথাযুক্ত ঋতুস্রাব, genitalia female menses painful, genitalia female menses painful. তাহলে এখানে আমরা যাব, গেলে পাবো genitalia female menses painful dysmenorrhoea, এখানে গেলে আমরা পাবো ব্যথাযুক্ত ঋতুস্রাব। তাহলে genitalia female menses painful dysmenorrhoea, 727 নম্বর পৃষ্ঠা কেন্টের রেপার্টরিতে গেলে আমরা অনেক মেডিসিন পাবো। বগলে ঘাম হচ্ছে, তাহলে বগলে ঘাম হচ্ছে আমরা কি করব? পার্সপিরেশন অধ্যায়ে গেলে আমরা পাবো না, কারণ বগল কোথায়? বগল হচ্ছে চেস্টে, তাহলে চেস্টে যে পার্সপিরেশন যাব, চেস্টে পার্সপিরেশন যে অক্সিলা, অক্সিলাতে গেলে আমরা এই বগলে ঘাম পাবো। Chest perspiration axilla, 878 নম্বর পেজ, 800 78 নম্বর পৃষ্ঠা, 878 নম্বর পৃষ্ঠা কেন্টের রেপার্টরিতে রয়েছে খাদ্যের পছন্দ অপছন্দ। এখন খাদ্যের পছন্দ অপছন্দ আমরা স্টোমাক অধ্যায়ে যাব। তাহলে স্টোমাক অধ্যায়ে গেলে পাবো অপছন্দ অ্যাভারশন এবং পছন্দ ডিজায়ার। অপছন্দ অ্যাভারশন, স্টোমাক অ্যাভারশন, তাহলে অপছন্দ 480 নম্বর পৃষ্ঠা এবং স্টোমাক ডিজায়ার 483 নম্বর পৃষ্ঠা, স্টোমাক ডিজায়ার 483 নম্বর পৃষ্ঠা কেন্টের রেপার্টরিতে। ঘামে দুর্গন্ধ হয় পর্যাপ্ত, এখন এই যে গরম আসতেছে, ঘামে খুব দুর্গন্ধ হয়, কি ওষুধ আসতে পারে? Perspiration odour offensive. Perspiration অধ্যায়ে যাব, অডর মানে ঘাম, অফেন্সিভ দুর্গন্ধযুক্ত। Perspiration odour, odour offensive, perspiration odour offensive. এখানে রুব্রিকে গেলে আমরা পাবো অনেকগুলো মেডিসিন, সেখানে আমরা পাবো কত নম্বর পেজে? 1298 নম্বর পেজে, 1298 নম্বর পেজ কেন্টের রেপার্টরী। সম্মানিত বন্ধুরা, আজকে আমরা অল্প কিছু বিষয় নিয়ে কথা বললাম, নেক্সট দিন আমরা আরো বিষয় নিয়ে কথা বলবো। তো আমি ব্যক্তিগতভাবে ব্যস্ত থাকার কারণে মাঝে কিছুদিন ভিডিও দিতে পারি নাই। ইনশাল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আসবে, সাথে থাকুন আর আমার জন্য দোয়া করুন, আমার শারীরিক সুস্থতার জন্য আল্লাহ তাআলা দেন, সেই দোয়া চাচ্ছি সবার কাছে। এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। দেখা হবে নেক্সট এপিসোডে সম্মানিত বন্ধুরা, ততক্ষণে আমরা সবাই ভালো থাকি। ধন্যবাদ সবাইকে।